কষ্ট করে আসছি সিরাজগঞ্জ থেকে, কারণ আমি কথা আগেই সেরে নিই। যদি আপনারা চলে যান তাহলে আগেই চলে যাবেন, মানুষকে অপমান করবেন না, এক। আর দুই নাম্বার, যে অপমান করবে আমি অপমান হব, সে নিজেই অপমান হবে, যেরকম কথা ঠিক। কারণ যদি আগেই চলে যান তাহলে আগেই যান। আর যারা আল্লাহর বান্দা রসুলের উম্মত, তারা কোরআনের মাহফিলে বসে থাকে। যারা ইমানদার ব্যক্তি তারাই বসে থাকবে। আর যারা বেঈমান, ইহুদিদের দালাল, তারা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। যেরকম কথা ঠিক, তারা ধ্বংস হয়ে যাবে। জিকির করবেন, আওয়াজ দিয়ে বলেন তো, যার দিলে জিকির আছে তার দিল কি?
জিন্দা,
জিন্দা। আর যার দিলে জিকির নাই তার দিল কি?
মুর্দা,
মুর্দা। আমার আপনার দিল জিন্দা না মুর্দা?
জিন্দা,
জিন্দা। তাহলে জিকির করবেন, দিলকে জিন্দা রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, আর যার দিলে জিকির নাই তার দিল কি?
মুর্দা।
মুর্দা। জিকির করতে করতে জিহ্বা এবং তরতা থাকিবে, কাল কিয়ামতের দিন হাসিতে হাসিতে জান্নাতে বসবে।
সুবহানাল্লাহ,
তো জিকির করার দরকার আছে কি নাই? জিকির করবেন, ফাঁকা জায়গা পূরণ করবেন। জিকির করবেন, বামে সাইডে বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন আপনারা হেঁটে চলে আসবেন। প্রত্যেকটা কদমে কদমে 10টা করে ওই বান্দার জন্য আমলনামা দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত এই কোরআনের প্যান্ডেলে বসে থাকবেন এতক্ষণ পর্যন্ত আমার আপনাকে সগীরা গুনাহ থেকে মাফ করে দিবে। শুধু তাই নয়, আমার আপনার ভিতরে বরকত নাজিল হবে। খায়রে বরকত, জরিলি মহাব্বত, কতিতে বাজত, ওহির বরকত, ওই তয়না বেজ্জত, সর্বোচ্চ ইজ্জত, আল্লাহ পাকের রহমত।
আল্লাহ,
ঠিক কিনা যেরকম? আর একটা আওয়াজ বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো এই জন্য জিকির করবেন, সামনের দিক আগে আসবেন। হ্যাঁ, যত সামনের দিক আগে আসবেন তত দূরত্বভাবে আমার আপনার জন্য একটা করে জান্নাত আগা দিবেন। আর যে আগা আসবে না, আল্লাহ পাক তো তৈরি করে দিছে জাহান্নাম। কি করে দিছে? হ্যাঁ, জাহান্নাম তো তৈরি করেই আছে। 8টা জান্নাত আর জাহান্নাম কয়টা? হ্যাঁ, 7টা। মাশাআল্লাহ। যারা আগে আসবে তারা 8টা জান্নাত পাবে, আর যারা আগে আসবে না তারা তো বুঝতেইছে যে হ্যাঁ, যে পিছিয়ে গেলে এবারে কি হয়, ঠিক কিনা যেরকম? আর একটা আওয়াজ হলে ঠিক কিনা? অতএব জিকির করবেন, আগে আসবেন, জিকির করবেন, বাস ফাঁকা জায়গা পূরণ করবেন। এখানে আর একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 3টা জায়গায় ফাঁকা রাখা যাবে না। কয়টা জায়গায়? 3টা জায়গায়। এক নাম্বার হচ্ছে নামাজের মাঝখানে, ঠিক কিনা যেরকম? দুই নাম্বার হচ্ছে যে কোরআনের মজলিস, এই কোরআনের মজলিসের ভিতরে ফাঁকা রাখা যাবে না। এখানে ফাঁকা আছে কি নাই? হ্যাঁ আছে, এইখানে ফাঁকা রাখা যাবে না। 3 নাম্বার তো সবাই বুঝি নাকি? হ্যাঁ, 3 নাম্বার তো সবাই বুঝি। তো যা হোক, এইটা বলার দরকার নাই, তা বাদেও কিছু কিছু মানুষ বোঝে না, এগুলো বুঝতে হবে, এগুলো জানতে হবে। কারণ চেপে চেপে বসে থাকে কি, এগুলো রাসূলের সুন্নত আদায় হয়। কারণ 3 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা রাখা যাবে না। বর্তমান ডিজিটাল বাংলাদেশ তো কোলবালিশও রেখে দেয়, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য বুঝতে হবে যে এইখানেও কিন্তু ফাঁকা রাখা যাবে না। আবার কেউ কেউ আবার ভুল বোঝে যে এইখানে আবার ফাঁকা রাখলে আবার কি হবে, কিন্তু এইখানে যে চেপে শুয়ে থাকলে যে রাসূলের সুন্নত আদায় হয় এইটা তো কেউ বোঝে না। কারণ এইখানেও বরকত আছে, জোরে কোন কথা ঠিক কিনা? তো এই জন্য এখানে ফাঁকা রাখবেন না, বাস সবাই জিকির করবেন, ফাঁকা জায়গা পূরণ করবেন, আগা আসবেন জান্নাত আগা পাবেন, যে আগা আসবে না সে জান্নাত আগা পাবেন। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আবার বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, মোরা মনের বাসনা, লা ইলাহা। আবার বলেন লা ইলাহা, আবার বলেন বহু, এই কয় না, আবার বলেন বহু দূরে, হাই হাই কত দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন দয়ার আল্লাহ, মোরা মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা। এই যান বহু দূরে মদিনা, হাই হাই কত দূরে, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, হাই হাই নামাজ
রোজা ছাড়বো না,
নাকি নামাজ রোজা পড়ব না?
ছাড়বো না।
আমরা তো মুসলমান, নামাজ রোজা তো একটু কমই পড়ি। বর্তমানে আসতেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, হ্যাঁ সিয়াম আসতেছে, কিন্তু সামনে মাহে রমজান মাস চলে আসতেছে। আরে হ্যাঁ, এই মাহে রমজান মাসে কত মাসে কত অসুবিধা, কারো চুলকানি শুরু হবে, কারো গ্যাস শুরু হবে, কারো ব্যথা হবে, কারো কষ্ট হয়ে যাবে, যেরকম কথা ঠিক কিনা?
হ্যাঁ, এই জন্য কি বলতে হবে? হ্যাঁ, যে সবারকে এক নিয়ত করতে হবে, ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহর কাছে সবুর ধারণ করতে হবে, আল্লাহর কাছে নিয়ত করতে হবে। আরে মাহে রমজান মাস 30টা রোজা, 30টা ফরজ নিয়ত করবেন, 30 ফরজ। এই এক মাসে কয়টা ফরজ হইল? কয়টা ফরজ হইল? 30টা রোজা, কয় ফরজ? 30 ফরজ। নিয়ত করবেন 30 ফরজ। এই 60টা ফরজ এক রমজান মাসে যদি কোনো বান্দা আদায় করতে পারেন, এক রমজান মাসে 30টা 60টা ফরজ। আহারে, আর অন্যান্য মাসে কয়টা ফরজ? হ্যাঁ, 70টা ফরজ সমতুল্য সব তার আমল নামাতে।
সুবহানাল্লাহ।
চারটারি কথা নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, তা কি করব আমরা? নামাজ রোজা ছাড়ব না, হায় হায় মা বাবার খেদমত ভুলব না, বলব না ভাই, বলব না ভাই, মা বাবার খেদমতে ভুলব না। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ রে কদম গয়া ডাকি আল্লাহ তোমারি, আমি পাইতাম যদি তোমার নবী রে, পাইতাম যদি তোমার নবী রে, পায়া যাব গভীরাতে আল্লাহ দি আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মা, আমার কালে বুঝিতে পারবি, আমার কালে বুঝিতে পারবি, আল্লাহ নামের কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মা, আমার কালে জানিতে পারবি, নবীর কালেমার কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এই পোস্টটা দেন।
আলহামদুলিল্লাহ, হাট গোবিন্দপুর জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম ফরকানিয়া মাদ্রাসা ও ইতিমখানা উদ্যোগ আয়োজিত আজকের সম্মানিত মাহফিলের সভাপতি সাহেব আলহাজ ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, সভাপতি অত্র মাদ্রাসা, সামনে উপস্থিত ওলামা ইকরাম, সামনে উপস্থিত বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আলে দরখনি মাথার মণি মা ও আমার অন্তরস্থান থেকে সালাম জানাই, আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে আল্লাহ তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে এই গভীর রজনীতে সুন্দর নবীর সুন্নত তরিকা নিয়ে আমার আপনাকে হাট গোবিন্দপুর জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম ফোরকানিয়া মাদ্রাসা ও এতিমখানা উদ্যোগ নিয়ে সুন্দর পরিবেশকে রাসূলের তরিকা নিয়ে আমার আপনাকে এই মজলিসের ভিতরে বসা রাখছেন এবং কোরআন হাদিস শোনা আমল করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাক রাজি একবার শুকরিয়া আদায় করে নি। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনাদের কষ্ট হচ্ছে? মাশাআল্লাহ। বাজান, আমি কথা বলি আগে, কারণ অনেক দূর থেকে আসছি, শুধুমাত্র আপনাদের কাছ থেকে কিছু শোনা, কিছু বলবো আর কিছু শুনবো আর কিছু কি করব, কিছু শিখবো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস, ছোট্ট হাদিস আপনারা সবাই জানেন, বোঝেন। অগণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিন্তু ছোট্ট একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করেছেন যে এই হাদিসের ভিতরে এটা বুঝাইছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআনকে শিক্ষা করেন, অপরকে শিক্ষা দেয়। শিক্ষার শেষ নাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার শেষ নাই বাজান। এই জন্য এখানে অদম গুনাহগার সিরাজগঞ্জ থেকে মাজুর মানুষ, ছোট্ট মানুষ, কম খাই কম, বহুত আলোচনা আজ থেকে 6 মাস ধরে আমি আলোচনা করছি, কিন্তু আপনাদের এলাকার কৃতজ্ঞ সন্তান হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ফরিদপুরি, উনি একত্রিতে সুন্দর করে আমরা দুই ভাই মাহফিল করছি আপনার সেই ঠাকুরগাঁও পঞ্চগড়, সেখানে মাহফিল করছি দুই ভাই একসাথে, সেখান থেকে পরিচিত। আর এই পরিচিত উদ্যোগ নিয়েই আপনাদের সামনে আজকে সেই আয়োজিত। তো অনেক কষ্ট করে আল্লাহর মান আমাকে দাওয়াত করেছে। বাজান, আমি দিনে কয়েকটা কথা বলবো, কোরআন এবং হাদিস।
এইটাই আলোচনার বিষয় থাকবে, নবীর আদর্শ নিয়ে, নবীদের সাথে বেয়াদবির শাস্তি, নবীর আদর্শ নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। আপনারা মনে করবেন যে এত ছোট বক্তা কি বয়ান করতে পারে না, এটা ভুল ধারণা। অনেকে আছে আমার সে বক্তা আছে, ওটা হলো গা আমার সলের বয়সের বয়স, আমার সলের বয়সের বয়স দেখছি, আমি তাদেরকে দেখছি একত্রিত, তাদের সাথেও আমি অনেক প্রোগ্রাম করেছি। যা হোক, আল্লাহ তাদেরকে মাফ করুক, দিনের দায়ী হিসাবে কবুল করুক, দোয়া করতে হবে। কারণ এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে, ধিক্কার দেওয়া না। ধিক্কার দিলে পারে এটা নারাজ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রকার মানুষকে ভালোবাসছেন। কয় প্রকার? আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তিন প্রকারের মানুষকে ভালোবাসেন নাই, যে আলেমকে তাজিম করে নাই, বড়কে সম্মান করে নাই, ছোটকে চিনে করে নাই, ও ইসলামের মধ্যে কোনো গণ্য হতে পারে নাই। যেরকম কথা ঠিক কিনা? যে আলেমকে তাজিম করবে, বড়কে সম্মান করবে, ছোটকে চিনে করবে, ইসলামের মধ্যে ওই ব্যক্তি জান্নাতি। যেরকম মারহাবা। তো বাজান, আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে কথা বলবো, কথাগুলো শুনবেন আর আমল করার চেষ্টা করবেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম কার উপর? আল্লাহর উপর। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ইকাতের উপর ঈমান আনতে হবে। ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূল গুণের উপর ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ আখিরাতের উপর ঈমান আনতে হবে। যেরকম কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর আখিরাতের উপর ঈমান আনতে হবে। ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের উপর ঈমান আনতে হবে। যেরকম কথা ঠিক কিনা?
ঠিক।
ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ আখিরাতের উপর ঈমান আনতে হবে। আজান জাহান্নাম থেকে ভয় করতে হবে, জান্নাতের আশা করতে হবে। যেরকম কথা ঠিক কিনা?
ঠিক।
বাজান রে, আল্লাহ বড়, আল্লাহ বড়, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় রসুলে বয়ম করো, জাহান্নাম ভয়ঙ্কর, জান্নাত হলো সোনার ঘর, কে যাবি রে আমল কর।
ঠিক।
বাজান রে, ওই ইমানদার মুসলমান, জাহান্নাম থেকে পানা চাইতে হবে, জান্নাতের আশা করতে হবে। বাজান, এই যে আপনারা কত সুন্দর করিয়া, ও বাজান, এই হাট গোবিন্দপুর জামিয়া এই মাদ্রাসার ময়দানের মধ্যে বসে কত সুন্দর করে কোরআনের কথাগুলো শুনতেছেন, আল্লাহর উপর ঈমান আনছেন, ওবাজান আল্লাহর নবীর উপর ঈমান আনছেন, আল্লাহর নবীর কিতাবের উপর ঈমান আনছেন। বাজান রে জাহান্নাম থেকে ভয় পাইতেছেন, জান্নাতের আশা করতেছেন, যেরকম কথা ঠিক কিনা? আল্লাহর ফেরেশতার উপর ঈমান আনছেন। আল্লাহ রাব্বুল আলামিন জেনে সত্ত্বেও ডাকতে বলবে, বাজান রে ও আমার বান্দারা, কত আশা করে কত মহব্বত করে কোরআনের প্যান্ডেলের ভেতরে বসে আছে, আমার বান্দা কত সুন্দর করে আমার উপর ঈমান আনছে। ও আমার ফেরেশতারা, তোরা তাকা দেখ, তোরা তাকা দেখ, আমি আল্লাহ আমার বান্দা আমাকে দেখছে কিনা? না তো আল্লাহ আপনারে দেখে নাই। তোরা ফেরেশতা চতুর্দিক থেকে দাঁড়িয়ে থাকছস, তোদের দেখছে কিনা? না তো আল্লাহ আর ফেরেশতাও দেখে নাই। বলে জাহান্নাম থেকে পানা চাইতেছে, জাহান্নাম দেখছে কিনা? জান্নাতের আশা করতেছে, জান্নাত দেখছে কিনা? না আল্লাহ কিচ্ছু দেখে।